আছে, যারা আমার মতো কষ্ট আছে তারা জানে একটা স্বামী নেই, যার সংসার নেই তার কতটা কষ্ট। সংসার ভেঙে গেলে সংসার ভাঙার যে কত কষ্ট। অ্যাকচুয়ালি মাথার উপরে না গাইস কেউ নেই। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি এক প্রকার। অ্যাকচুয়ালি গাইস এই দুই তিন দিন যে শরীরটা মনটা এতটা খারাপ, মানে এতটা ভেঙে পড়েছিলাম, তো সকাল থেকে তো ব্লগটা শুরু করিনি। অ্যাকচুয়ালি আমি এই কয়দিন তো কোনো সকাল থেকে থেকে ব্লগ শুরু করি না, মনটা খুবই খারাপ, শরীরটা শরীরটা না গাইস মনটা খারাপ, সেই জন্য আর কি। তারপর আমি এখন রাত্রিবেলায় গাইস এই কয়দিন মানে ঘুমই হয় না, এমন একটা অবস্থায় পড়ে গেছি। তো এখন আমি একটু বসে আছি। অ্যাকচুয়ালি এখন বাজে তিনটে পনেরো। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম রাতের বেলায়, কয়দিন দিয়ে ঘুম হচ্ছে না, তারপর আমি এই যে মাত্র ঘুমিয়ে পড়েছিলাম। তো এই মাত্র বেলার দিকে তো ঘুম হয় না, এই যে মনে হয় সপ্তাহখানেক হয়ে গেছে রাত্রে একটু ঘুম ঘুমাতে পারি না। তারপর বাবার ছিল ঘুমের ওষুধ, ওখান খেয়েছিলাম রাতের বেলা আজকে। তারপর বাড়িতে আবার মা রাগ করছে, বলছে ঘুমের ওষুধ খাওয়া ভালো না। তা বলছে বেশি না, এ কদিন হয়ে যাচ্ছে গাইস ঘুম আসছে না, আর কী করবো বুঝতে পারছি না। তারপরে যে কাজকর্ম কিছু নেই, কোথায় যাব কী করবো এটা নিয়ে বিশাল একটা টেনশানে আছি। এবার বা গাইস কী বলবো, আমার যে এতটা সমস্যা তোমাদের তো সব কিছু শেয়ার করলাম। তো বন্ধুরা আমি যে কি করব আমি কিছু বুঝতে পারছি না। আমি না বাড়ির কোনো কাজকর্ম করি না কিছু করছি, কিছুই করতে পারছি না, কি করব বুঝতেও পারছি না। আজকে গিয়েছিলাম একটা কারখানায়, পকেট টকেট ওইসব আর কি তৈরি হয় প্যান্টের কারখানায় কি, সেখানে গিয়েছি একটু কাজের জন্য। আমি তো ওইসব কাজই পারি, মেশিনের কাজ। তো সেখানে গিয়ে বলছে কি যে কদিন আগে যে লোক ছিল সব বুকিং হয়ে গেছে, লোক টোক নেওয়া মানে লোক আর নে নেওয়া যাবে না। তারপর আমি সেখান থেকে এসে বাড়িতে এসে আমার মনটা খুব খারাপ লাগছিলো, হতাশা হয়ে গেছিলাম। এখানে এমন একটা সমস্যায় পড়ে গেছি, না কোনো কিছু করতে পারছি। তারপর জীবন চলে কী বলতো, জীবন চলে না, এবার আমি কী করব। তারপর দেখি আমি চেষ্টা করছি গাইজ, দেখি কোনো কাজকর্ম কিছু করা যায় নাকি, একটা কাজ বাজের চেষ্টা করছি, কিছু তো কিছু একটা করতে হবে, কিছু না করলে। তোমাদের সব পরিষেবা আমি শুধু একটা কথাই বলবো বন্ধুরা, প্লিজ আমার পাশে একটু থেকো। তোমরা যদি আমার পাশে একটু থাকো তাহলে আমার আমি একটু মানে আবার নতুন করে কিছু করার সাহস পাবো। আমার তো কী করবো, আমি কোন দিকে যাব কিছু করতে পারছি না, আমি কিছু বুঝতে পারছি না। আর বাড়িতেও আমি বেশি থাকবো না, কারণ আমি পৃথিবীতে বোঝা হয়ে বেঁচে থাকতে চাই না গাইস, কারোর বোঝা হয়ে আমি বেঁচে থাকতে চাই না। এটা আমার মানে কি বললে তোমাদেরকে বলবো, তোমরা দেখে বোঝাতে পারবো না, মানে এতটা কষ্ট নিয়ে বেঁচে থাকা যায় না। আর তারপরে যেভাবে বেঁচে আছি আর কি, তো বেঁচে আছি যেভাবে সেভাবে তো আছি, তোমরা যে কিছু হলেও ফিল করতে পারছো। আর সবথেকে বড় কথা কী হয়, আমি কারোর বোঝা হয়ে বাঁচতে চাই না। আমি শুধু এটাকে মনে করি যে আমি যেন গাইস কোনোদিন কারোর বোঝা না হয়ে যাই, এটাই মনে করি।
পৃথিবীতে বোঝা হয়ে বাঁচার থেকে কষ্ট আর কিছু নেই, মানুষের বোঝা হয়ে বাঁচার থেকে। আর আমি এটা এতটা এটাই মনে করি যে কেউ ছোটো না ভাবুক আমাকে, কারোর কাছ থেকে আমি যেন হাত পেতে বা কোনো কিছু করে কিছু না নিতে হয় আমাকে, আমি কষ্ট করে খাবো যেভাবে পারি। আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমরা আমাকে একটু সাহায্য করো গাইস, যাতে আমি এই মেয়েটাকে নিয়ে বেঁচে থাকতে পারি সেইভাবে। আর তো আমার বাঁচার তো কোনো অপশনই আমি আর বুঝতে পারছি না, আমি যে কী করে কী করবো বুঝতে পারছি না, আমি বাঁচার কোনো অপশন আমি খুঁজে পাচ্ছি না। এই ভিডিওতে আমাকে অনেক অনেকেই খুব ভালো কমেন্ট করেছে, কেউ বলেছে এগিয়ে যাও, অনেক কিছু কমেন্ট করেছে, আমার শুনে খুবই ভালো লাগছিল। আমার তোমরা যদি আমার সাথে থাকো বন্ধু, তোমরা যদি আমার পাশে থাকো, তাহলে আমার মানে একটু সাহস, আমার একটু সাহস হয় আর কি, এটা আর কিছু না। এই দুদিন তিন দিন দিয়ে মনটা হেভি এত মানে খারাপ, আর কি কী করবো বুঝতে পারছিলাম না, কী দিয়ে কী করলে কী হয়, এতটা খারাপ কপাল আমি বলে বোঝাতে পারবো না। যে যে মনে পাঁচ বছর আগে যে কষ্টগুলো ফেস করেছি, আবার নতুন করে সেই কষ্টগুলো ফেস করছি, কী করবো। অ্যাকচুয়ালি গাইস, একটা মেয়ের যদি সংসার না থাকে না গাইস, তাহলে তার জীবনে আর কী থাকে, কিছুই নেই। আমার তো কিছুই নেই, যে কোনো দিক থেকে কী করবো আমি এখনও বুঝতে পারি না যে আমি কোন দিক থেকে কী করবো, কোনো করার কোনো কিছু নেই। খুব খারাপ একটা অবস্থায় আছি গাইস, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কী একটা কষ্টে আছি, সে কষ্টটা শুধু আমি জানি, আর তোমাদেরকে বলে সেটা বোঝাতে পারবো না, কারণ আমার মতো কষ্টে যারা না পড়েছে না গাইস তারা জানে না। আমি শুধু এই তোমাদেরকে এই শুধু এইটা চাই যে আমার যত দিদিভাইরা আছে, বোনেরা আছে, তাদের কারোর জীবনে যেন আমার জীবনের সঙ্গে এমনটা না হয়। সব কিছু একবার হয়েছে, মানে হয়েছে আমার মেয়েটা, এখন মেয়েটা যদি না থাকতো তাহলে যা হোক একটা কিছু করতে পারতাম। খুব খারাপ লাগছে, কি বলবো বোঝাতে পারছি না। তারপর আমি যে কি তোমাদের সঙ্গে তো কি বলবো আমি কিছু বুঝতে পারছি না। সকাল থেকে তো কোনো কাজের কিছু করছি না, এই কয়দিন কাজের কোনো হাত দিচ্ছি না, কোনো কিছু করছি না, এত কষ্টের ভিতর মা শুধু আমাকে বলছে কি এত ভেঙে পড়িস না, একটা না কিছু একটা হবে। মা শুধু সেটা বলছে যে ভেঙে না পড়ে ধৈর্য ধর, কিছু না কিছু ভগবান করবে, ভগবান মানুষকে সঙ্গে এত বড় ই করতে পারে না, যাই হোক একটা কিছু হবে। আমি তো ভগবান কি করবে আমি জানি না, তাই ভগবান যে কি করে আর কি না করে কোনো কিছু জানি না। এখন আমি শুধু একটা জিনিসই ভেবে যাচ্ছি যে আমি কি করব। দিন বৃষ্টি, এই দুই দিন দিয়ে সারাদিন তো বৃষ্টি হচ্ছে গাইস, খুব আর কি বাড়ি থেকে বের হওয়া যায় না, বাড়ি থেকে বের হই না, মনটাও ভালো না, শরীরটা ভালো না। অ্যাকচুয়ালি জানো আমার এই দুই দিন শুধু ওই কথাগুলো মনে পড়ছে, আগে পুরোনো কথাগুলো, আমার হাজব্যান্ড আমাকে না বলে কীভাবে চলে গিয়েছিল। আর এখন ও যদি একটু ভালো থাকতো গাইস, আমি কোনো দিন আমার সংসারটা ভাঙতাম না। আর সংসার একটা মেয়ে কোনো দিন চায় না যে তার সংসারটা এভাবে ভেঙে যাক। অ্যাকচুয়ালি গাইস এতটা খারাপ ছিল আমি কি বলবো, আমাকে দেখ আমাকে আর আমার মেয়েকে না বলে পালিয়ে চলে গেছিলো। ওখানে গিয়ে গিয়ে আবার বিয়ে করেছিল, বিয়ে করে সেখানে একটা মেয়ে হয়েছে, মেয়ে হওয়ার পরে সেখানেও সংসার করতে পারছে না। সেই বউ মনে হয় শুনলাম নয় দশ মাস চলে গেছে বাপের বাড়ি।
চরিত্র যার কোনোদিন ভালো না থাকে না গাইজ, সে কোনোদিন সংসার করতে পারে না। সে বউটাও চলে গেছে। যাই হোক, কী করলাম আমি জানি না, আমার কপালটাই খারাপ। না হলে ওর সঙ্গে বিয়ে আমি কেন করবো আর কেন এমন হবে? আমি ওকে দেখে শুনেই বিয়ে করেছিলাম গাইজ, অনেক অল্প বয়সে। তো সেই যে এক জীবনটা নষ্ট করে ফেললাম, সেই জীবনে আর কোনো দিন একটু সুখ পেলাম না বিয়ের পরে। বিয়ের পরে এক বছর পরে একটা মেয়ে হলো, মেয়ে হলে দুই তিন বছর পরে আর কি ওইভাবে ছেড়ে দিয়ে চলে গেল। এটা ভাবে এতটা কষ্ট ভাবি পাই, এ সমস্ত কিছু ভাবলে যে কষ্টগুলো আর কি বলে বোঝাতে পারি না। মাঝে মাঝে ভাবলে অনেক কষ্ট লাগে, কী করবো বুঝতে পারি না। এতটা যে কী ফিল হয় কষ্ট, কাউকে দেখাতে পারি না। তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, বাড়িতে কিছু শেয়ারও করি না। আর এখন সবথেকে বেশি লাগছে যে আমি এই বাড়িতে থেকে যাচ্ছি বলে যদি আমার ভাইয়ের কোনো সমস্যা হয়, আমার ভাইদের যদি বিয়েটা না হয় আমার জন্য, এই জন্য আমি নিজেকে অপরাধী মনে হচ্ছে। এতটা অপরাধ বোধ নিয়ে গাইজ বেঁচে থাকা যায় না। আরও একটা টেনশান, বাবা তো কিছু করতে পারে না, বাবার প্যারালাইসিস হয়েছে, এটা নিয়ে আরেকটা টেনশানে পড়ে গেছি, এটা নিয়ে আরেকটা টেনশান। একমাত্র ভাই কাজ করে আর আমরা খা মানে ভাই কাজ করে পাঁচটা মানুষ, সেভাবে কি বাঁচা যায় গাইস? নিজেকে যে নিজে কত অপরাধী মনে হচ্ছে, আমার ভাইটাকে যে কতটা টেন্স থাকতে হয় সবসময় আমি বলে বোঝাতে পারবো না। How how করে কান্না ছাড়া আমি আর কিছু করতে পারি না, এটাই মনে হয় শুধু। খুব খারাপ লাগে। শুধু এই আমার কষ্টগুলো একমাত্র তারাই বোঝে গাইস, জানো, যাদের সংসার ভেঙে গেছে, যারা আমার মতো কষ্ট হয়েছে তারা জানে একটা সিঙ্গেল মাদারের কতটা কষ্ট, আর যার স্বামী নেই, যার সংসার নেই, তার কতটা কষ্ট। একমাত্র তারাই ছাড়া আমার কষ্টটা বুঝতে পারবে না। যারা সংসার করে তারা সংসার ভাঙার মর্ম বুঝতে পারে না। সংসার ভাঙার যে কী কষ্ট বুঝতে পারবে না কেউ। সংসার যারা করে তারা বুঝতে পারবে না। আর আমি চাই না কোনো মেয়ে যেন আমার মতন এসব বুঝতে পারুক, আমি চাই না কারোর এমন হোক আমার মতো। অনেক কষ্ট লাগে কথাগুলো, পুরোনো দিনগুলো মনে পড়লে খুব কষ্ট লাগে, খুব খারাপ লাগে। আমি তোমাদেরকে কী করে বোঝাবো, বোঝাতে পারি না। এত কষ্টগুলো আমি কী করে শেয়ার করবো, বোঝাতে পারি না তোমাদেরকে। আমি বলে বোঝাতে পারবো না একটা সংসার ভেঙে গেলে সংসার ভাঙার যে কত কষ্ট। অ্যাকচুয়ালি গাইজ আমি যখন ভাবি না, আমার মাথার উপরে না গাইজ কেউ নেই, আমি কী করবো আমি জানি না। এই কদিনই সব ভাবতে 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 গাইজ এই কদিন এতটা খারাপ লাগছে, আমি কিছু বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। মনটা খুবই খারাপ লাগে।
তোমরা আমার একটু পাশে দেখো বন্ধুরা, প্লিজ তোমরা আমার একটু সহায় হও। আমি জীবনে জানো গাইস কোনোদিন সুখ পাইনি, তেমন কোনোদিন কিছু করতে পারিনি। যেটা করতে যাই, যেটা ভাবি সেটা আর না করতে পারি না, কেন আমি জানি না। মনটা এতটা কষ্ট হয়, আমার দ্বারা মনে হয় কোনো কিছু সম্ভবই না। একটু ঠাকুর পুজো করলে না গাইস, ঠাকুর পুজো করলে একটু ভাল লাগে, সত্যি কথা বলছি। আমি ভেবে দেখলাম ঠাকুর পুজো করলে মনটা একটু শান্তি হয়, একটু গীতা পাঠ টাট করলে মনটা একটু শান্তি হয়। কিন্তু ক্ষণিকের জন্য আবার যখন সব কিছু টেনশান এসে যায় তখন আবার সব কিছু মনে পড়ে যায়, তখন আবার সেই অশান্তিতে ফিরে আসতে হয়। কোনোদিন একটু শান্তি পেলাম না। এখন আমি কী করবো গাইজ বুঝতে পারছি না। মেয়েটাকে নিয়ে আমি কোন দিকে কোন মোড়ে যাব, কী করবো গাইজ? আমি মাথার উপর কেউ নেই, আমি এখন কী করবো আমি কিছু বুঝতে পারছি না। এখন আমি আমি শুধু হতাশ, আমি শুধু যেদিকে তাকাচ্ছি গাইজ সেদিকে অন্ধকার দেখছি, আমি যেদিকে তাকাচ্ছি শুধু সেদিকে অন্ধকার, অন্ধকার আর অন্ধকার। আমি বুঝতে পারছি না আমি এখন কী করবো, কী করবো। তাই আমি যাচ্ছি। হুম, আমি এখন কী করবো আমি জানি না। আমি এখন কী করবো আমি জানি না, আমি কী করবো। আমার কষ্টগুলো না আমি কাউকে বলে শেয়ার করে বোঝাতে পারি না, আমি বলে বোঝাতে পারি না। এখন আমার নিজেকে অপরাধী মনে হয়। মেয়েটা যদি আমি জন্ম না দিতাম মেয়েটা হয়তো কষ্ট পেত না। তাই সবসময় নিজেকে অপরাধী মনে হয়, আর কিছু মনে হয় না। মনে হয় যেন আমার মেয়েটাকেই আমি জন্ম দিয়ে তাকে কষ্টের ভিতর ফেলে দিয়েছি। এখন না পারছি মেয়েকে ছেড়ে যেতে, না পারছি ওকে কিছু করতে, না আমি সব কিছুতে একটা অবস্থা করে গেছি। তো গাইজ মনটার অবস্থা খুবই খারাপ, মনটার ভিতর খুব অশান্ত লাগছে, খুবই কী করব, কোথায় যাব, মানে আমি তো না দিশা পাচ্ছি না। আমি যদি দিশাটা পেতাম যে এইভাবে এইটা করলে হবে, আমি তাহলে সেইভাবে সেইটা করতাম। আমি না বুঝতে পারছি না গাইজ আমি কী করবো, কোথা দিয়ে চলা শুরু করব, কোনভাবে আমি কী করবো আমি না বুঝতে পারছি না। যাই হোক গাইজ আমি জানি না আমি কী করবো, আমি জানি না। আমার নিজেকে খুব খারাপ, মানে নিজেকে খুব নার্ভাস ফিল হচ্ছে, ভাবতে পারছি না, ভাবতে পারছি না আমি কী করবো, একটু কান্না পায়। আমি জানি না গাইজ আমার কী করা উচিত আর কী করবো জানি না। অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, কি বললাম আমি জানি না। তোমরা আমার বন্ধু হিসেবে তোমাদের কাছে শুধু আমার এইটুকুই রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমার পাশে থেকো। এই ছোটো বোনটা বা দিদিটা, তাকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাও, তোমরা আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। তো ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা। কী করবো বুঝতে পারছি না, মনটার ভিতর খুব অশান্ত লাগছে। তো সবাই ভালো থেকো আর আমাকে একটু আশীর্বাদ করো গাইস, যাতে আমি মেয়েটাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি এখানে শেষ করছি, বাই বাই।